যাকে জীবনদাতা ভেবে মাথায় তুলে রাখছে গাঙ্গুলি পরিবার, সেই যদি হয় সাক্ষাৎ যমদূত? দুলাল কি সত্যি দেবীমাকে বাঁচাতে এসেছে, নাকি নিজের পুরনো কোনো প্রতিশোধ নিতে এই বাড়িতে ঢুকেছে? কুসুমের সন্দেহ কি সত্যি হবে, নাকি দুলালের এই মারণ ফাঁদে পা দিয়ে তছনছ হয়ে যাবে ইন্দ্রাণী গাঙ্গুলির সাজানো সংসার? আজকের ভিডিওতে ফাঁস হবে দুলালের আসল পরিচয়, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। নমস্কার বন্ধুরা, বাংলা সিরিয়ালের আরও একটি ধামাকা এপিসোড নিয়ে চলে এসেছি। আপনারা দেখেছেন কিভাবে নিজের প্রাণের বাজি রেখে দেবীমাকে বাঁচিয়ে গাঙ্গুলি বাড়িতে এন্ট্রি নিয়েছে দুলাল। সবাই তাকে হিরো ভাবছে, কিন্তু প্রদীপের নিচেই যে অন্ধকার। দুলাল যখন একা থাকে তখন তার আসল রূপ বেরিয়ে আসে। সে স্পষ্ট জানিয়ে দেয়, কৃতজ্ঞতা বা ভক্তি নয়, সে এসেছে প্রতিশোধ নিতে। তার ব্যাগে লুকানো লুডেড পিস্তল জানান দেয় বড় কোনো বিপদ আসছে। এদিকে আমাদের কুসুম কিন্তু বেশ চালাক। তার মন বলছে এই দুলালবাবু সুবিধের লোক নয়। সে লুকিয়ে দুলালের ব্যাগ চেক করতে যায়, কিন্তু হায়, দুলাল তো তার থেকেও এক কাঠি ওপরে। সে আগেই বন্দুক সরিয়ে ফেলে। সবচেয়ে রোমহর্ষক দৃশ্য ছিল যখন দুলাল আড়াল থেকে ছোট সাহেব অর্থাৎ আয়ুষের দিকে বন্দুক তাক করে, ডিস্কিউ করে, গুলি করার ভান করে। কুসুম সেটা দেখে ফেলে, চিৎকার করে সবাইকে ডাকে। কিন্তু দুলাল এত নিখুঁতভাবে অভিনয় করে যে আয়ুষ উল্টে কুসুমকেই ধমক দেয়। আয়ুষ জানায় ওটা নাকি সিকিউরিটির জন্য রাখা বন্দুক। ব্যাস, দুলালের রাস্তা পরিষ্কার। শত্রু এখন ঘরের ভেতরেই। দুলাল শপথ নিয়েছে কাল সকালে সূর্য ওঠার আগেই সে তার প্রথম শিকার ধরবে। কে হবে সেই শিকার, আয়ুষ নাকি কুসুম? টানটান উত্তেজনায় মোড়াই গল্প এখন কোন দিকে মোড় নেবে? গল্পের মোড় এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে প্রতি মুহূর্তে বদলে যেতে পারে সমীকরণ। টানটান উত্তেজনার এই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সাথে থাকুন।